এই বছরে কোন মার্কেটে গেলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো তো আমরা মানে কোনো প্ল্যানই ছিল না এবার মার্কেটে তো তাড়াতাড়ি যাব, কারণ যেহেতু আমার ছেলের পরীক্ষা, এই জন্য ভাবছিলাম যে পরীক্ষা শেষে যাব। যেহেতু আমার ছেলের পরীক্ষা শেষ হবে প্রায় ছাব্বিশ তারিখে, তাই ভাবলাম ছাব্বিশ তারিখে গেলেও তো হবে না, কারণ ছাব্বিশ তারিখে আস্তে আস্তে আবার গ্রামে যাওয়ার সময় হয়ে যাবে। তা আমার হাজব্যান্ডটাও হঠাৎ করে ইফতারের পরে বলতেছিল যে চলো আজকে একটু মার্কেটে যাই, দেখি কি কিছু কিছু কেনাকাটা করে নিয়ে আসি, পরে দেখা যায় আবার আরেকদিন যাবো না যতটুকু পারি। তো এই তো আমরা মার্কেটে বেরি হয়ে গেছি, রওনা দিয়ে হেলেছি। পরে মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর টুকিটাকি কিছু কেনাকাটা করলাম, আমার ছেলের জন্য কিনছি, আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য, মেয়েদের জন্য। তো যাই হোক টুকিটাকি সবই কেনা হয়ে গেছে। তো আরেকদিন আমাদের ভাইদের দুলাভাইদের দোকানে যাবো জুতার জন্য, আর বাচ্চাদের কসমেটিকের জন্য, আর ছেলের জুতার জন্য। আর মাদি হাসান মোটামুটি টুকটাক শার্ট কিনছে তিনটা, দুইটা জিন্স প্যান্ট, আবার দুইটা গেঞ্জি সেট জিন্স প্যান্ট সহ। আর আমিও দুইটা থ্রি পিস নিয়েছি, একটা লং ড্রেস গোল ড্রেস, আর একটা ছিল মুসলিনের ভেতরটা থ্রি পিস। মেয়েদের জন্য নেওয়া হয়েছে টুকিটাকি যে থ্রি পিস নিছি আমি। তো কোনো প্ল্যানই ছিল না মার্কেটে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি কী হয়তো অনেক রোজাই তো চলে গেছে, আর তো বেশি দিন নাই, নয় দশ দিন আছে। তা যাই হোক, তা ভাবলাম যে আজকে একটু সময় আছে তো আজকে যাই, যেহেতু মাদি আছে না, আগামীকালকে থেকে পরীক্ষা, তো তো পরীক্ষার জন্য জন্য প্ল্যান ওরকম হয় না যে আমার ছেলে আবার আসলে পরীক্ষা দিবে, লেখালেখা করবে, মানে এই জন্য কোনো ই হয় না। তো যাই হোক এরকম করে পরীক্ষা দেখে আমি একটু আবার একটু আজকে ভাবলাম যে পড়া মোটামুটি কমপ্লিট করেছি দিনের বেলায়। আবার যেহেতু ভাবলাম ছেলের পরীক্ষা মোটামুটি কমপ্লিট আছে, যে মোটামুটি পারে, তো ভাবলাম আজকে যে দেখা যায় একদিন প্রতিদিনই পরীক্ষা, এর জন্য আজকে না গেলে হবে না। তো যাই হোক পরীক্ষার জন্য। আর আসলে কথা কি, বাচ্চাদের যখন স্কুলে ভর্তি করেন, মাদ্রাসা ভর্তি করেন, যাই করেন, আপনার ওরকম টাইম টু টাইম কিছুই করা যায় না, হঠাৎ করেই করতে হয়, ফিক্স করে টাইম করে কিছুই করা যায় না। কারণ এই যে ছেলের বন্ধ এখনও দেয় নাই, প্রায় ছাব্বিশ রোজা পরীক্ষা শেষে পরে দিবে, পরে এরকম করে দেখা যায় গ্রামের বাড়িতেও যাওয়া যাবে, পরে আবার তো ব্যাগ গাড়ি গুছান লাগে গ্রামের বাড়িতে। তো এই বছর আমরা উত্তরা পলয়ের মার্কেটে গেলাম। আমরা উত্তরা প্রায় দুই বছর ধরে, আমার তিন বছর ধরে যাওয়া হয়, যেহেতু আমাদের বাসার কাছে মার্কেটটাই। আর অন্য অন্য রাজলক্ষ্মী বলেন, জমজম টাওয়ার বলেন, ওগুলো আবার একটু দূর রাস্তা রাস্তা পার হইতে হয়। আর যেহেতু আমাদের বেবি নিয়ে যেতে হয় তো ছোটো ছোটো, এই জন্য এরকম এরকম একটা ঝামেলা করি নাই। তো এবার হচ্ছে আমরা পলয়ের মার্কেটে গেছি, তো কী কিনছি না কিনছি অবশ্যই বাসায় এসে শেয়ার করব। তো এই তো আমরা বাসায় একবার শেষ পর্যায়ে বাসায় এসে পড়ছি। তো আসার পর নেক্সট ভিডিও দেখতে পারবেন কী কিনলাম না কিনলাম। সবাই ভালো থাকবেন।